চন্ডিপুর গ্রাম তিতাস নদীর তীরে অবস্থিত এই সুন্দর সবুজ শ্যামল প্রাকৃতিক সমৃদ্ধ এই গ্রামটি। আর এই গ্রামটি অবস্থিত কুমিল্লা জেলার হোমনা উপজেলার দুলালপুর ইউনিয়নের। আর এই দুলালপুর ইউনিয়নের একদম তিতাস নদীর তীরের এই সুন্দর এই গ্রামটি আজ আপনাদেরকে সম্পূর্ণ দেখাতে আমি homna gramin poth channel থেকে আব্দুল আল ফারুক ছুটে এসেছি। আর সবসময় আপনাদেরকে গ্রাম গ্রাম বাংলার দৃশ্যগুলো দেখে থাকি আমার এই চ্যানেলের মাধ্যমে। তো চলুন দেখা যাক আজকের এই সম্পূর্ণ চন্ডিপুর গ্রামের দৃশ্যটি পাখির চোখে আমরা দেখে আসি। আর ভিডিওর শুরুতে আমরা কিন্তু দেখতে পারলাম সরকারি প্রাথমিক বিদ্যালয়, যে বিদ্যালয়ের সামনে এই গ্রামের ছোট ছোট ছেলেরা খেলাধুলা করতেছে। আর এখানে হলো একটি গার্লস স্কুল, এটি চণ্ডীপুর এবং দুলালপুরের ঠিক মাঝামাঝি কিন্তু এই স্কুলটি। আর এই দেখেন কি সুন্দর এই গ্রামীণ দৃশ্যগুলি, যেদিকে তাকাবেন শুধু সবুজ গাছপালা ভরপুর এই গ্রামটি। আর এই চন্ডিপুর গ্রামের দক্ষিণ পাশে আছে দুলালপুর দুলালপুর বাজার, আর হলো এই গ্রামের পশ্চিম পাশে আছে ঘাগুটিয়া গ্রাম। আর এই গ্রামটি দেখেন, এই গ্রামের পথ ধরে যতই যাচ্ছি আমি সামনে ততই দেখেন সবুজ গাছ বৃক্ষে ভরপুর। এখানে কিন্তু বিভিন্ন ফল ফলাদি গাছে এবং ঔষধি গাছের অনেক সমারোহ। এখানে গ্রামের মানুষ কতটা যে আনন্দের স্বাচ্ছন্দ্যে এই গ্রামে বসবাস করেন, যারা ছোট থেকে বড় হয়েছে গ্রামে তারাই অনুভব করতে পারে যে এই গ্রামের কত আনন্দ ঘন মুহূর্ত তারা কাটিয়েছে ছোট থেকে একদম কিশোর বৃদ্ধ হওয়া পর্যন্ত। আর এই নদীর তীরের গ্রামগুলো হওয়ার কারণে কিন্তু গ্রামের সৌন্দর্য যেন আরও দ্বিগুণ বেড়ে যায়। কারণ দেখেন সামনে সুন্দর তিতাস নদীর কি সুন্দর মোহনা, আর অপর প্রান্তেও কিন্তু তিতাস নদীর ওই পাশের গ্রামটিও কিন্তু হোমনা উপজেলার একটি গ্রাম, ঝগড়াচর গ্রামের পথ দেখা যাচ্ছে ওই পাশে। দুলালপুর এবং ঘাগুটিয়াতে কিন্তু অনেকবারই আসা যাওয়া হয়েছে, কিন্তু এই চন্ডিপুর গ্রামের এই পথে বা এই গ্রামের ভিতরে কখনো আসা হয়নি আর দেখা হয়নি। আর এখানে যে এরকম এত সুন্দর একটি গ্রাম আছে, ঠিক যেন ছবির মতো আঁকা। এই গ্রামটি আসলে অনেক মিস করলাম, কারণ অনেক দেরি হয়ে গেল যেন ভিডিওটি ধারণ করতে আমার। আর আরও আগে আসা দরকার ছিল এই গ্রামটিতে, কিন্তু অনেক ভাই ব্রাদার কিন্তু অনেকবার অনুরোধ করেছেন, অনেক বোন অনেক অনুরোধ করেছেন যেন এই গ্রামটি যেন ভিডিও ধারণ করে সবাইকে দেখায়। আর দেখেন নদীর তীরের যে ঘাটগুলোতে কিন্তু এখানে সবাই গোসল করে এবং এখানে কিন্তু এই পানি নিয়ে তিতাস নদীর যে স্বচ্ছ পানি নিয়ে কিন্তু রান্নাবান্নার কাজ সব কিছু চলে। এখানে নদীতে মাছ ধরার নৌকা অনেকগুলো এখানে গ্রামের নদীর ঘাটলায় কিন্তু দেখা যাচ্ছে অনেকগুলি নৌকা। খুবই সুন্দর লাগতেছে এই দৃশ্যটা। আর এই চন্ডিপুর গ্রামের পাশেই কিন্তু ঘাগুটিয়া লঞ্চ ঘাটটি অবস্থিত। এই যে সুন্দর এই লঞ্চ ঘাটের পাশেই কিন্তু এই সুন্দর এই ছোট্ট চন্ডিপুর গ্রামটি। আর এই গ্রামের অনেক ভাই ব্রাদার আছেন দূর প্রবাসে এবং দেশের বিভিন্ন শহর অঞ্চলে। আপনারা যে যেখান থেকে দেখতেছেন আপনাদের কাছে হয়তো অনেক ভালো লাগতেছে, কারণ আপনারা দীর্ঘ বছর কিন্তু দেশ গ্রাম থেকে দূরে থাকেন, সেই জন্য কিন্তু এই গ্রামগুলি যখন আপনারা দেখেন আপনাদের অনুভূতিটা কী হতে পারে সেটা কিন্তু অনুভব করতে পারি। আর তা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আপনার অনুভূতিটা। আর দেখেন এখানে এই চণ্ডীপুর গ্রামে কিন্তু হিন্দু মুসলিম সবাই মিলেমিশে কিন্তু একসাথে বসবাস করে এই চণ্ডীপুর গ্রামে। গ্রাম বাংলার মাধুর্য যেন সম্পূর্ণ এই গ্রামটিতে খুঁজে পাইলাম, এই সুন্দর প্রাকৃতিক সমৃদ্ধ গ্রামটিতে, এই চণ্ডীপুর গ্রামে। এরকম সুন্দর সুন্দর দৃশ্যের মাঝে যখন আপনি আসবেন, গ্রামটি ঘুরে ঘুরে দেখবেন, আপনার মন প্রাণ সব একদম ভালো হয়ে যাবে। আজকের এই চণ্ডীপুর গ্রামের এই দৃশ্যগুলো আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে সবসময় আপনারা চোখ রাখুন homna gramin poth YouTube, Facebook এবং টিকটকে। আবারও দেখা হবে নতুন কোনো দৃশ্য নিয়ে, নতুন কোনো গ্রামীণ পথে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।